আপনারা দেখছেন যে সময়ের সাথে মেয়েরা একটু দেরিতে আসলে প্রেগনেন্সি চাচ্ছে কিংবা নিচ্ছে। তো এই যে সময়টা একটু দেরি হয়ে যাচ্ছে, এই বয়স বাড়ার সাথে সাথে ডিম্বাণু কিংবা ওভামের কোনো গুণগত মানের কি কোনো পরিবর্তন আসছে?
এটা তো আসছে, দুভাবেই আসছে। একেবারেই আমরা বলবো যে এগের কোয়ালিটি নিয়ে আমাদেরকে অনেক বেশি কনসার্ন থাকতে হয়। দুভাবে কিভাবে আসবে? একটা হচ্ছে যে বয়স ডিরেক্টলি ওভাম বা এগটার কোয়ালিটিকে কিন্তু হ্যাম্পার করছে। যেমন আমরা যদি বলি ওর ভেতরকার কিছু জেনেটিক ম্যাটেরিয়াল, কিছু ক্রোমোজোমাল ম্যাটেরিয়াল, কিছু ডিএনএর ম্যাটেরিয়াল, এগুলো যেভাবে কাজ করা দরকার, যত বয়স বাড়তে থাকে তত কিন্তু কাজের মধ্যে ড্যামেজ ভাবটা চলে আসে, স্লো ভাবটা চলে আসে। সেই জায়গা থেকে কোয়ান্টিটি অ্যান্ড কোয়ালিটি দুটো জায়গাতেই কিন্তু আমাদেরকে চিন্তা করতে হচ্ছে। কোয়ান্টিটি মানে যে পরিমাণ ডিম পাওয়ার কথা তার থেকে কম পাচ্ছি, কোয়ালিটি মানে যত ভালো পাওয়ার কথা ছিল সেভাবে পাচ্ছি না। একটা মেয়ে 30-32-এ যদি মা হতে নেন, কিংবা 25-এর মধ্যে যদি মা হন, কিংবা 30-এর আগে যদি মা হন, যত ভালো এগ আমরা পাবো, যত ভালো কোয়ালিটির এগ আমরা পাবো, আমরা কিন্তু 35-এর পরে সেটা পাচ্ছি না। আর এই প্রশ্নটা শুধুই বা মেয়েদের জন্য কেন, আমি তো বলবো যে মেল পার্টনার যে পুরুষ রয়েছে তার জন্য। কারণ আগে হয়তো চিন্তা করা হতো যে স্পার্ম বা শুক্রাণুর যে বিষয়টি আছে বয়সের সাথে হয়তো তার কোনো সম্পর্ক নেই, কিন্তু এখন দিন বদলের পালায় যে গবেষণাগুলো আমাদের হাতে আছে সেখানেও কিন্তু দেখা যাচ্ছে যে বয়সের সাথে সাথে তাদেরও শুক্রাণুর বিভিন্ন সমস্যা দেখা দেয়। এবং আপনারা জানেন যে বয়স বাড়ার সাথে সাথে কিন্তু মানুষের একটা রোগ খুব হয়, সেটা হচ্ছে ডায়াবেটিস কিংবা অন্যান্য হরমোনাল বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। তার সাথেও কিন্তু স্পার্ম এবং ওভাম দুটোর কোয়ালিটি অ্যান্ড কোয়ান্টিটি সম্পর্কযুক্ত। তাই দুজনের ক্ষেত্রেই বয়সটা খুব গুরুত্বপূর্ণ এবং অপটিমাম এইজে যদি প্রেগনেন্সি নেওয়া যায় সেটা কিন্তু আমাদের জন্য অনেক বেশি সেফ আমি বলবো।
হ্যালো ভিউয়ার্স, শুরু হতে যাচ্ছে মেডিটক আয়োজিত স্বাস্থ্য সংক্রান্ত পডকাস্ট the doctors diary. আমাদের সাথে থাকছেন দেশসেরা চিকিৎসকেরা। স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো তথ্য জানতে মেডিটকের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে চোখ রাখুন।